এবং আজ পাঠচক্রে উপস্থিত অফলাইন অনলাইন সমস্ত ভক্তগরকে নমস্কার জানিয়ে আমি স্বামী লোকেশ্বরন্দ মহারাজীর বিশ্ববরণ্য শ্রীরামকৃষ্ণ থেকে একটুখানি পাঠ করে শোনাচ্ছি শ্রীরামকৃষ্ণের যারা সাক্ষাৎ শিষ্য কিংবা যারা তাকে ভালোভাবে জানতেন তাঁর সান্নিধ সান্নিধ্য লাভ করেছিলেন তারাও শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে কিছু বলতে গেলে ইতস্তত করতেন কেন করতেন তারা মনে করতেন শ্রীরামকৃষ্ণ এত বড় যে তার সম্বন্ধে কিছু বলতে গেলে হয়তো ভুল ভ্রান্তি হয়ে যাবে অর্থাৎ তাকে ছোট করে ফেলবেন একবার স্বামী বিবেকানন্দকে গিরিশচন্দ্র অনুরোধ করে বললেন ভাই তুমি ঠাকুরের একটা জীবনী লেখক স্বামীজি হাত জোর করে গিরিশচন্দ্রকে বললেন জিসি তুমি আর যে কোনো আদেশ আমের উপর করতে পারো কিন্তু ওইটি করো না ও আমি পারব না এই জন্য পারবো না বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণ সত্যি সত্যি আমাদের বুদ্ধির অগম্য একটা গানে আছে তুমি ব্রহ্ম রাম ও কৃষ্ণ রামকৃষ্ণকে ব্রহ্ম বলা হয়েছে ব্রহ্মের কেউ কখনো বর্ণনা করে শেষ করতে পারে না বর্ণনা করতেই পারে না শ্রীরামকৃষ্ণের ভাষাতেই বলি সব কিছুই উচ্ছিষ্ট হয়েছে অর্থাৎ সব কিছুরই বর্ণনা মানুষ করেছে কেবল ব্রহ্মকে কেউ বর্ণনা করতে পারেনি ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হননি শ্রীরামকৃষ্ণ সেই ব্রহ্ম কিন্তু তবু আমরা দেখি মানুষের একটা স্বাভাবিক প্রবণতা আছে যা কিছু মহৎ যা কিছু সুন্দর তার চিন্তা করা তার সম্বন্ধে জানা সম্ভব হলে কিছু কিছু তার রূপ বর্ণনা করা সেই রকম শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে যখন কেউ কিছু বলেন বর্ণনাটিত বর্ণনা করা যায় না এই রকম একটা জিনিসের বর্ণনা করার চেষ্টা তারা করেন যদিও দুর্বল সে চেষ্টা ব্যর্থ চেষ্টা কিন্তু তবুও এর সার্থকতা আছে স্বামী বিবেকানন্দ একটা বক্তৃতা বলেছেন শ্রীরামকৃষ্ণ হচ্ছেন একটা স্পিরিচুয়াল জায়ান বোধ হয় আর কোনো শব্দ খুঁজে পেলেন না তাই বলেছেন স্পিরিচুয়াল জায়ান একজন আধ্যাত্মিক দিকপাল একটা অসীম আধ্যাত্মিক সম্পন্ন পুরুষ স্বামীজি নিজের অভিজ্ঞতা থেকে নিশ্চয়ই একথা বলেছিলেন আর এক জায়গায় স্বামীজি বলছেন যে শ্রীরামকৃষ্ণ বারবার আসবেন না ওই একবারই এসেছিলেন একজনই শ্রীরামকৃষ্ণ হতে পেরেছেন বারবার হবেন না বলেছিলেন নয়মন তেলেও পুরবে না নয়মন তেলও পুরবে না আর রাধাও নাচবে না শ্রীরামকৃষ্ণদেবের পুষ্টিতে বলা হয়েছে তার সাধন সিদ্ধিপ্রাপ্ত বিখ্যাত নাম শ্রীরামকৃষ্ণ পরম হংসদের মহোদয় আমরা সত্যিই আজ দেখতে পাচ্ছি তিনি জগৎ বিখ্যাত না আবার শ্রীরামকৃষ্ণ নিজেও নিজের সর্ব সম্বন্ধে অনেকবার বলেছেন আমরা বুঝি আর না বুঝি বলেছেন বহুবার তিনি একটা কথা বলতেন যে যে রাম সে যে কৃষ্ণ তিনি এবার সঙ্গে এই খোলের মধ্যে এসেছেন গুপ্তভাবে এসেছেন রাজা যেমন ছদ্মবেশে তাঁর রাজত্ব কোথায় কী হচ্ছে দেখতে আসেন তেমনি এসেছেন শ্রীরামকৃষ্ণ দিনভাবে এসেছেন আবার মথুরবাবু বলতেন একটা সুন্দর কথা যখন ভালো করে শ্রীরামকৃষ্ণকে জেনেছেন চিনেছেন তখন বলছেন যেন মনে হলো কে একজন আমার সামনে ঘন্টা দিয়ে চলে গেল আমি চিনতে পারলাম না ঠাকুরের এত সান্নিধ্য করেছেন তবু বলছেন আমি চিনতে পারলাম না আবার বলছেন যেন একটা কুমড়োর খোল দেখছি তার বিচি কিচ্ছু নেই শুধু একটা খোল আপনার শরীরটা একটা খোল তার মধ্যে রয়েছেন মা স্বয়ং শ্রী শঙ্করাচার্য ব্রহ্মের সম্বন্ধে একটা উপমা দিয়ে বলেছেন মহামত মৎস্যায় ব্যাখ্যা করে বলছেন রকম যদি একটা বড় মাছ নদীতে থাকে তাহলে সে স্বাধীনভাবে যেখানে খুশি যেতে পারে একবার এপারে একবার ওপারে একবার হয়তো একেবারে জলের তুলায় আর একবার হয়তো একেবারে উপরে অনেক মাছ আছে যারা জলের তুলায় থাকতে পারে কিন্তু মাঝখানে থাকতে পারে না উপরেও পারে না কিন্তু মহামৎসব যারা তারা যেখানে খুশি চলে যেতে পারে শ্রীরামকৃষ্ণা সেই মহামত অনন্তভাবে তিনি ধর্মজগতে বিচরণ করেছেন এত ভাবের বৈচিত্র্য আমরা আর কারো বেলা হতে দেখিনি তাকে একটা কোনো সংজ্ঞা দিয়ে একটা বিশেষণ দিয়ে বিশেষিত করা যায় না বলা না বলা যায় না যে তিনি এই ধর্মজগতে যত ভাব আছে সব ভাব তিনি যেন নিজের মধ্যে বিবৃত করে রেখেছেন এই আমরা দেখতে পাচ্ছি এইটুকুই করলাম